প্রিয় দর্শক, সৌদি আরবে অবৈধ বসবাস এবং সীমান্ত আইন লঙ্ঘন নিয়ে চলছে কঠোর অভিযান। সম্প্রতি হাজার হাজার প্রবাসীকে গ্রেফতার করেছে কর্তৃপক্ষ। কেন এই গ্রেফতার? কি বলছে সৌদি সরকার? আর এর পেছনে কি রয়েছে কঠোর শাস্তির বিধান? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এমন গুরুত্বপূর্ণ তথ্য মিস না করতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। সৌদি আরবে ১৯,৬৯৬ জন অবৈধভাবে বসবাসকারী প্রবাসী ও সংশ্লিষ্টদের গ্রেফতার করেছে কর্তৃপক্ষ। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে গত এক সপ্তাহের অভিযানে তাদের গ্রেফতার করা হয়। শনিবার ২৩শে নভেম্বর সৌদি প্রেস এজেন্সি এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ১৪ নভেম্বর থেকে ২০ নভেম্বরের মধ্যে তাদের গ্রেফতার করা হয়েছে। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, আবাসিক আইন লঙ্ঘনের দায়ে মোট ১১,৩৩৬, অবৈধভাবে সীমান্ত পারাপারের চেষ্টার দায়ে ৫,১৭৬ এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে আরও ৩,১৮৪ জনকে গ্রেফতার করা হয়েছে। সৌদি আরবে অবৈধভাবে প্রবেশের চেষ্টার দায়ে গ্রেফতার করা হয়েছে ১,৫৪৭ জন। তাদের ৬৫% ইথিওপিয়া, ৩২% ইয়েমেন ও বাকি ৩% অন্যান্য দেশের নাগরিক। আরও ৭১ জনকে সৌদি থেকে পালিয়ে প্রতিবেশী দেশগুলোতে প্রবেশের চেষ্টা করার সময় ধরা হয়েছে। এছাড়া অবৈধভাবে পরিবহন ও আশ্রয় দেওয়ার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আরও ২২ জনকে গ্রেফতার করেছে কর্তৃপক্ষ। মোট ২২,৬৫৪ জন প্রবাসী বর্তমানে বিচারের প্রক্রিয়াধীন রয়েছেন। তাদের মধ্যে ১৯,৬৫১ জন পুরুষ ও ৩,০০৭ জন নারী। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পরিবহন ও আশ্রয় প্রদানসহ অবৈধভাবে প্রবেশে সহায়তা করার দায়ে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড, ১০ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। এছাড়া যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত করাও হতে পারে। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম সৌদি আরবে চলমান কঠোর অভিযানের তথ্য এবং এর পেছনের কারণ। এমন গুরুত্বপূর্ণ বিষয় আরও জানতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আপডেট নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।